নির্বাচন কমিশনার একটি দলের হয়ে কাজ করছে। ব্যালট পেপারে ধানের শীষের প্রতীক এমন একটি জায়গায় ছাপানো হয়েছে, সেখানে বাজ পড়ে মাঝখানে। একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই ব্যালট পেপার ছাপানো হয়েছে। আগামী বারো ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন উপলক্ষে যে ব্যালট পেপার ছাপানো হয়েছে, সেই ব্যালট পেপারে ধানের শীষের প্রতীক এমন একটি জায়গায় ছাপানো হয়েছে, সেখানে বাজ পড়ে মাঝখানে। এটা পুরোটা পরিকল্পিত, একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই ব্যালট পেপার ছাপানো হয়েছে। যে নির্বাচন কমিশনার রয়েছে, সেই নির্বাচন কমিশনার একটি দলের হয়ে কাজ করছে। আমরা যারা বিগত ষোলো সতেরো বছরে বাংলাদেশে যারা ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার থেকে বঞ্চিত, আমরা আশা করেছিলাম যে যে বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ সবার ভোটের অধিকার তারা নিশ্চিত করবে এবং সবাই ভোট প্রয়োগ করতে পারবে। কিন্তু নির্বাচন কমিশনার একটি দলের যে এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে, আমরা বিগত খুনি হাসিনার সময় যে নির্বাচন দেখেছি যে পাতানো নির্বাচন হয়েছে এবং বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনও একটি পক্ষের হয়ে নির্বাচন কমিশনার কাজ করছে। আমরা বাংলাদেশের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছি, আমরা ছাত্রদল রয়েছি, আমরা সাধারণ মানুষকে নিয়ে আমরা কথা বলছি, সাধারণ মানুষের জন্য আমরা কাজ করছি। সেজন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি, কারণ আমরা ষোলো সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, ভোটের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। বাংলাদেশের মানুষ যেন সুস্থ মতো ভোট দিতে পারে, নির্বাচন কমিশনার যেন কোনো একটি দলের হয়ে কাজ না করে, এজেন্ডা বাস্তবায়ন না করে, সেজন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি। আপনারা জানেন যে দ্বৈত নাগরিক নিয়ে আজকে একটি শুনানি রয়েছে, সেই শুনানিতেও বিএনপি সহ অনেক দল, রাজনৈতিক দলের প্রার্থী রয়েছেন। আমরা আশা করছি সেই শুনানিতে যারা বাংলাদেশের নাগরিক রয়েছে, সে দ্বৈত নাগরিক রয়েছে, তাদের পক্ষে রায় দিবে। কারণ যারা দ্বৈত নাগরিক রয়েছে তারা এই ফ্রি ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তারা বিদেশে অবস্থান করতে হয়েছে, তারা কিন্তু আরাম আয়েসের জন্য বিদেশে অবস্থান করেনি। আমরা আশা করছি আজকে নির্বাচন কমিশনার এবং সরকার একটি সুষ্ঠু রায় দিবেন এবং যে ব্যালট পেপার ছাপানো হয়েছে সেই ব্যালট পেপার নতুন করে সিদ্ধান্ত নিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতীক, ধানের শীষ প্রতীক, সেই প্রতীক সামনের সারি থেকে অন্যান্য রাজনৈতিক দলের সাথে, বড় রাজনৈতিক দলের সাথে ধানের শীষের প্রতীক থাকবে বলে আমরা আশা করছি। আপনারা জানেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা আশা করছি আমরা বাংলাদেশ বাংলাদেশের সকল রাজনৈতিক দল একসাথ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, একসাথে বাংলাদেশকে বিনির্মাণ করব। কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে পেয়েছি যে একটি দল, গুপ্ত রাজনৈতিক দল, তারা বাংলাদেশে এখনও তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা চাচ্ছে যে তারা একাত্তর সালে যেভাবে রাজনীতি, যেভাবে গণহত্যা করেছে এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরেও তারা সেই একাত্তর সালে তারা যেভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আগামী নির্বাচনকে সামনে রেখে তারা গভীর ষড়যন্ত্র করছে। আমরা জাতীয় জাতীয় দল আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না, কারণ বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল। কারণ বিএনপির সক্ষমতা রয়েছে রাষ্ট্র গঠন করার এবং রাষ্ট্র পরিচালনা করার একমাত্র একমাত্র অভিজ্ঞতা হচ্ছে বাংলাদেশ জাতীয় দল বিএনপির। এবং আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না এবং আমরা চাই বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যারা সবারই নির্বাচন করার অধিকার রয়েছে এবং সেই নির্বাচনে যেন নির্বাচন কমিশনার পক্ষপাতিত্ব না করে, আমরা সেজন্য আমরা তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি।